ওই যে এই মাটিতে ফলে ধনী সোনারি ফসল, সজনী রে সজনী রে, আমাদের পুরুলিয়ায় দেখে নিবি আমাদের সুন্দরী পুরুলিয়া।
এই গাইস, তো আমরা এসেছি Mayapur Iskcon মন্দিরে ঘুরবার জন্য। এ হচ্ছে আমার বন্ধুগুলো, এইগুলা হচ্ছে। এই যে দেখছেন এই মন্দিরটা নতুন তৈরি হচ্ছে, দেখুন। আরে ভাই, পুরুলিয়ার ভাষায় বোনা আছে বাবু, অত ইয়া নাই। এই মন্দিরটা যেটা দেখতে পাচ্ছ এটা নতুন বনছে। হ্যাঁ দেখো, দেখান দিচ্ছি ভালো করে। আর পুরানোটা যেটা আছে ওইটা ওই পাশে আছে, দেখান দেবো একটু উপরে। এইগুলা হচ্ছে আমাদের বন্ধুগুলা, খায় দায় কোনো কাজ নাই, ফটো তোলা আর ফটো তোলা। ওইদিকে ওইদিকে যায় বাকি ভিউটা দেখান দিচ্ছি তোমাদেরকে। এই জায়গাটাতে সবসময় মানে 24 ঘন্টা কীর্তন হতেই থাকে। এখানে আসবেন, 24 ঘন্টা বসে বসে কীর্তন শুনতে পারলেই হইলো। তো এবার আমরা মন্দিরের ভিতরের রাস্তাটার দিকে যাচ্ছি। হ্যাঁ, এইদিকে আছে, যাই হোক, এর কুড়মালিও বলতে পারিস, কোনো ব্যাপার নাই, পুরুলিয়ার ভাষায় ব্লগ তো। তাহলে এই
মন্দির মন্দিরের ভিতরে বটে এটা।
পেছনের দিকে একটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখা, বহুত পরিমাণে লোক যাত।
সব আছে মন্দির। আর দেখ, এটা দেখা পাচ্ছি একটা আছে, তো এগুলো দেখাতে নাই, দেখা দিচ্ছি। দেখ, এটা পুরানোটা বটে, অন্যটা আগেরটা, এটা আগে ছিল, এটা না, এটা চালু আছে।
এটা পুরোনো মন্দিরটা
এইটা চালু আছে।
চালু আছে, তোকে ঢুকতে দিবে,
হ্যাঁ দেখ,
পয়সা দিতে হবে 50 টাকা করে।
কোনো পয়সা নেই।
আরে এখানে বিভিন্ন ধরনের দোকান রয়েছে, যেগুলোতে আপনাদের যা পছন্দ লাগে তা সেগুলো কিনতে পারেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কিছু যদি পছন্দ হয় আপনাদের তাহলে বলতে পারেন, আমি আপনাদের জন্য নিয়ে যাব। রাধে রাধে। এই মন্দিরটা হচ্ছে একটা পুরানো মন্দির, এটা আগের মন্দিরটা বটে, আর ওই পার দিকে যেটা বনেছে ওইটা নতুনটা বটে।
সকাল সকাল জল দিয়েছিল, সেই জন্য গাড়া ডোবা গিলা একটুকু জলটা বেড়ে গেছে। হ্যাঁ, এখানে যে দেখছেন বন্ধুরা, যারা মানে ঘর তর ভাড়া টাড়া করতে পারে নাই, পয়সা পাতি কম থাকে, ওরা এখান মানে রাত কাটায় আর কি। এইটা হচ্ছে সেই পুরানো মন্দিরটা, এই আর ভিতরে দর্শন করতে পারো। কালকে ঢুকেছিলি, আজকেও একবার ঢুকবো। হ্যাঁ, তো দাদারা এখন শুধু নাস্তা করতে এসেছিলি, স্নান তিনান করে আসি নাই, সেই জন্য মন্দিরের ভিতর গিলা ঢুকছি নাই। দেখো এই মন্দিরটা এখানে ঢুকাচ্ছিল, তো বন্ধু গিলাই বলছে যে হ্যাঁ রে শালা সকাল সকাল উঠে নিয়ে এমনি মুখ ধুয়ে পালাইন দিয়েছে, স্নানছিস? তো সিনাই নাই, সেই জন্য একটু মন্দির দিকে যাচ্ছি নাই, পাপ লাগবে বুঝতেই তো পারছো। তো আরামসে এখানে রুম দিকে যাব, স্নান তিনান করে আসছি, তারপরে বিন্দাস আরামে ভিতরে ঘুরে বলবো, তারপরে তোমাদেরকে সবাইকে দেখান দিব ভালো করে, একদম দর্শন করে দিব, দর্শন সেই লেভেলের দর্শনটা হবে। ঘরে বসে তোমাদেরকে মায়াপুর ইস্কন মন্দিরের দর্শন করাই দিব। এই যে ছেলেটা দেখছো, দাদা ভিডিও বানাই বানাই যাচ্ছে। হ্যাঁ, এই মন্দিরটা দেখছো বন্ধুরা, এই মন্দিরটা বটে সেই পুরানো মন্দিরটা, আগেরটা। ওই পারে যেটা দেখাই দিলে ওটা নতুনটা বটে।
আরে এটা নতুন বটে, ওইটা পুরানো বটে।
আরে ওইটা
এটা বলছে এখন ওই নাই।
ওইটা বুনছে, ওইটা হাওসারটা, ওই পারেরটা।
কোনটা? এইটা? ও আচ্ছা।
হ্যাঁ, এটাও টুকুটাকে ভাঙে ভেঙে গেছে, ওইগুলো রিপেয়ারিং করছে তো।
আরে ভাঙে নাই রে, হবে নাই করে এখন।
এদিকে দোকান দাঁড়িয়ে আছে, যদি কারো কোনো দরকার লাগে তাহলে আমাদেরকে বলবে, কিনে খানে লেগে দিব। কমেন্টের মাধ্যমে টুকু জানাবে। হ্যাঁ, কারো যদি ওই ফরক তরক গুলো চয়েস লাগে তাহলে বলবে।
আরে ছুটে চলে লাগিয়ে
না, ওটা কমেন্ট করতে হবে ভাই। হ্যাঁ, ইটিনের দুটো দোকান আছে, এই দোকানগুলোর মধ্যে একটা দোকানে কি বলে রে, কি ভালো পায় রে? হ্যাঁ, একটা দোকানে ধোসা দারুণ পায় এই পাড়ার দোকানটাই। হ্যাঁ, আর ওই পাড়ার দোকানটাই মাঞ্চুরিয়ান হেভি পায়, মঞ্চুরিয়ানটা সেই লেভেল লাগে। কবো যদি এসে থাকেন,
সাবস্ক্রাইবার গুলাকে বল, তখন 5 টাকা করে পাঠা, আমরা খাবো না।
কবো যদি এসে থাকেন তাহলে এটাই একবার টেস্ট করে যাবেন, বাপের জীবনে বলতে পারবেন নাই। মানে হইলো এরে জলটার ওইখান চ দু একটা, আরে ওইখানটা জল আছে না, ইয়ারা ভুখে আছে সেই জন্য চলতে পারছে না, সেই জন্য বলছে ঘর চ। দেখো বন্ধুরা এই ছাতাটা, বাপের জন্য কবো এরকম ছাতা দেখেছো? কে বানাচ্ছে এরকম ছাতা? দেখো নিচ দিকে পুয়ালে পুয়াল, উপর দিকেও পুয়ালেই আছে। দেখো ইটিনটা তুমি আরামসে 10 লোক আরামে ঘুমাতে পারবে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ, এই ছেলেগুলোর একটু ভোকা আছে, সেই জন্য একটু খাবার টাবার খাই আসছে। হ্যাঁ, এখানটা মন্দিরটা ইয়ার গোটাই আসছে। কই ঘুমাচ্ছে কই? এই ফোনটাই দেখার কি আছে, রিয়েলে তোমাদেরকে দর্শন করেন দিছি। এই দেখে নাও, বিশ্বের সবচেয়ে বড় মন্দির বন্ধুরা, তোমাদেরকে ফোনের মাধ্যমে দর্শন করেন দিলি। মানে ভাবো তোমরা কত ভাগ্যবান লোক বটো। তাও যদি আমাকে সাবস্ক্রাইব না করো তাইলে আর কি বলবো, এই ছেলেটার রকম পজিয়ে দিতে থাকো, মুচকি হাসিটাই মরাই দিছে বাবু। সে যাই বলো, একটু ভালো করে মুস্কুরানা লড়কিयों का আদা है। এই ছেলেটাকে দেখছো, ইয়ার পোজ গিলে পারবে না, সেই লেভেলের পোজ দেয়। আইফোনে তুলছে বাবু, আমরা গরিব লোক কথা বাবু। এই দেখছো ডবল ক্যামেরা ওয়ালা ছপরি ওয়ালা আইফোন। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, একটু খাবার দাবারটা খাই লিয়ে তারপরে স্নান তিনান করে আসছে, পরের ভ্লগটা বানাচ্ছি। হ্যাঁ, ও এবার অর্ডারটা দিয়ে দিয়েছি, এবার পরোটা গিলা ও আইনে দিচ্ছে, বললো যে দাঁড়া পরোটার অর্ডার দিয়েছি, আর আলুর কি তরকারি আছে দেখি একটু টেস্ট করে কেমন লাগে। এটা মন্দিরের পাশেই দোকানটা আছে, যদি তোমরা চাও যে এই দোকানটা আসতে তাহলে অ্যাড্রেসটা দিয়ে দিব, এসে যাবে। একটু খাইয়ে টেস্ট করে দেখছি, তারপরে তোমাদেরকে জানাচ্ছি যে কেমন লাগছে। এই দেখো আমাদের এসে গেছে পরোটা আর একটা কি ডাল রকম তরকারি বটে, তো দেখি তো টেস্ট করে কেমন লাগলো।
ঘুগনি বটে, ঘুগনি।
হ্যাঁ দেখ রাহুল দাই বলছে এটা ঘুগনি বটে। ইয়ারা সালারা কবেলে ভুকা ছিল, এসে এসে খাতে শুরু করে দিল। আস্তে আস্তে
এটা ডাল ঘুগনি বটে।
লে লে টুকু জল টাকা। তো কেমন লাগছে দাদা, কেমন লাগছে একটু?
খাবার পরে বলছি।
ও তাহলে খাবার পরেই বলে দিবে যে কেমন লাগছে। হ্যাঁ, তো আমিও টুকু খাইয়ে দেখি কেমন লাগছে। হ্যাঁ, তোমরা একটু ভালো আমাকে।
বলতে পারি।
অসাধারণ। খাইলি আর ভিডিও করছি, ব্লগটা এখানে এন্ড করছি। টাটা, বাই বাই, ঘুরে দেখা হবে পরের ব্লগে।